আসসালামু আলাইকুম। আজকে বেগুনের ভর্তা, তবে রেসিপিটা একটু ভিন্নভাবে এবং নতুনভাবে করার চেষ্টা করেছি। আজকের করা এই রেসিপিটা হয়তো অনেকের সাথে মিলে যেতে পারে। এই begun bhorta আমার বাড়ির সবাই পছন্দ করেছে, আশা করি আপনারাও পছন্দ করবেন। চলুন তাহলে begun bhorta করি। Begun bhorta করার জন্য আজকে আমি তিনটার মতো লম্বা বেগুন নিয়ে সেগুলোকে ছোট ছোট টুকরা করে মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে এই বেগুনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন এই বেগুন দিয়ে begun bhorta ভালো হয় না। আজকের রেসিপিটার জন্যই আমি এই বেগুন নিয়েছি, এটাই দেখানোর জন্য যে এই রেসিপিতে যে কোনো বেগুন দিয়ে বেগুন ভর্তাটা দারুণ হবে। ভর্তা মানেই কিন্তু সরিষার তেল, তাই আজকের ভর্তাতেও এর ব্যতিক্রম হবে না। খাঁটি সরিষার তেল লাগবে, তাই নিঃসন্দেহে এসিআই পিওরে সরিষার তেল ব্যবহার করা যেতে পারে। একটা ফ্রাইং প্যানে ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নেব। এরপর বেগুনের টুকরাগুলো দিয়ে এগুলোকে একেবারে নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অনেকেই হয়তো ভাবছেন ভাজা বেগুনের ভর্তা এটা তো অনেক আগেই করেছি। আসলে ভাজা বেগুন বলে বিষয় না, এর মধ্যে আরও একটা জিনিস ব্যতিক্রম রয়েছে, দেখতে থাকুন। বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপর তুলে ঠান্ডা হতে রেখে দিব। এরপর প্যানের মধ্যে আবারও খুব সামান্য তেল নিয়ে নেব। অ্যাড করব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং 4টার মতো শুকনা মরিচ। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর মরিচের পরিমাণটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। পেঁয়াজগুলো যখন বাদামি হতে শুরু করবে ওই অবস্থায় এসে এর মধ্যে একটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। ভর্তাতে একটু রসুন দিলে খারাপ লাগে না, ভালোই লাগে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে ব্রাউন হয়ে আসলে তেল ঝরিয়ে তুলে নেব। এবার ভেজে রাখা বেগুনগুলোকে একটু চটকে নিতে হবে। সেই সাথে বেগুনের যে খোসাগুলো রয়েছে যতটুকু পারা যায় এগুলোকে আলাদা করে ফেলে দেব। এবার বাটির মধ্যে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। এরপর বেগুনের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব। বেগুন ভাজার সময় আলাদাভাবে লবণ ব্যবহার করেছিলাম, তাই আর এখানে অতিরিক্ত লবণ দিচ্ছি না। তবে লবণ চেক করে দেখতে হবে, যদি কম মনে হয় অ্যাড করে নিতে পারবেন। এবার আরও হাফ কাপের মতো কাঁচা পেঁয়াজ ব্যবহার করব এই বেগুন ভর্তাতে। সরিষার তেলের ঘ্রাণটা বাড়ানোর জন্য আরও এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ স্বাদের একটা ভর্তা তৈরি। গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রকমভাবে অনেকেই হয়তো begun bhorta আপনারা তৈরি করেননি, তাই দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে দেখুন, অধিকাংশ মানুষ পছন্দ করবে, গ্যারান্টি দিতে পারি। আজকের আয়োজন থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।